নুন জয় গোস্বামী। আমরা তো অল্পে খুশি, কী হবে দুঃখ করে? আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে। রাত্রিরে দু ভাই মিলে টান দিই গঞ্জিকাতে। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া। বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ ছাড়া। কিন্তু পুঁতি কোথায়? ফুল কি হবেই তাতে? সে অনেক পরের কথা, টান দিই গঞ্জিকাতে। আমরা তো অনেক সুখী, আমরা তো এতেই সুখী, বলো আর অধিক কে চায়? হেসে খেলে কষ্ট করে আমাদের দিন ঠিক চলে যায়। মাঝে মাঝে চলেও না দিন, ফিরি বাড়ি দুপুর রাতে। খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। রাগ চড়ে মাথায় আমার, আমি আর মাথায় চড়ি। ব্যাপারটা দুই ভাই মিলে সারা পাড়া মাথায় করি। কি আর করি তো আর তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকানো ভাতে লবণের ব্যবস্থা হোক।